তো দই মাছ বানাবো, হালকা করে মাছগুলোকে একবার আমি খুব হালকা করে ভেজে নিই। মাছটা অলরেডি দই মাছের মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার এইটাতে দইয়ের সঙ্গে মশলাগুলো মাখিয়ে রেখে দেবো। তারপরে যেমন করে দই মাছ করি, আমার তো দই মাছ অনেকবারই আমার শেয়ার করা রয়েছে। তো এখন যেটা করব, আমি এই যে কুমড়োগুলো, এই কুমড়োগুলো এই যে মাছ ভাজা তেলের মধ্যে আমি কুমড়োগুলো অ্যাড করে দেবো। একটু কুমড়োটাকে এই এই যে মাছ ভাজা তেলের মধ্যে একটু কুমড়োটা আমি ভেজে নিই, ভালো করে ভেজে নিই। তারপরে কুমড়োটা ভাজা হয়ে গেলে ডাঁটাটা আর একটু কচু দেবো, সেটা ভাজবো। তো দই মাছের মশলাটা মাখাবার জন্য এই দেখো আমি পেঁয়াজ নিয়েছি, আর একটা রসুন নিয়েছি, দেড়খানা পেঁয়াজ নিয়েছি, আর ওই দুই দুই ইঞ্চি আদা নিয়েছি। এটা আমি একসঙ্গে একটা মশলা পেস্ট করে নেব। মশলা পেস্ট করার সময় আমি এই টক দইটাও ওর সঙ্গে দিয়ে দেবো, আর আমি আলাদা জল দিয়ে ঘোরাবো না, টক দইটা দিয়ে একসঙ্গে একটা পেস্ট। ওদিকে আমার কুমড়োটা ওই মাছের যে তেলটা ছিল, যেটা ভাজা তেলটাতে আমার অলরেডি কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু দেখো পুঁইডাঁটার কচু একটু ভাপিয়ে রেখেছিলাম, এইটা ওকে ওর মধ্যে দিয়ে এটাকে একটু ওই তেলের সঙ্গে এটা একটু আমি নেড়ে নেব। তাতে কী হবে, এটা নাড়া থাকলে সুন্দর হয়ে থাকবে। এবার মশলাটা একটু কষে আমি পুঁইডাঁটা মানে তরকারিটা করে ফেলতে পারবো। তো এইটা এর মধ্যেই দিয়ে দিলাম, এটাও একটুখানি এর সঙ্গে সঙ্গে ভাজা হবে। এবারে আমি করবো দই মাছটা। দই মাছের এখানে কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তেলটা দিয়ে দিলাম। একটু বেশি করে তেল দিচ্ছি, কারণ দই মাছ যেটা করব এটা আমার চার টাইম হওয়ার মতো, মানে ফোর টাইমসের একটা তরকারি হচ্ছে, এই জন্য এখানে দেখতে তোমাদের মনে হচ্ছে বেশি, তাই জন্য কিন্তু তেলটা একটু আমি বেশি দিয়েছি। তারপরে একটু গরম মশলাটা নিয়ে আসি। তো তেলটা অলরেডি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কটা এলাচ দিলাম। এমনিতে কিন্তু আমি দই মাছে কিন্তু এলাচ দিই না, কিন্তু কিছু করার নেই, কারণ একদম লবঙ্গ শেষ। আমি শুধু দই মাছে লবঙ্গই দিয়ে থাকি, কিন্তু শেষ হয়ে গেছে, এই জন্য এলাচ দিলাম এবং জিরে ফোড়ন দিলাম। এর মধ্যে তখন আস্তে করে এবারে এই যে মশলাটা, এই মশলাটার মধ্যে আমার রয়েছে দই, পেঁয়াজ, রসুন, আদা একসঙ্গে আমার অলরেডি বাটা আছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু লঙ্কা, আপাতত তেলের উপরে একটু লঙ্কা দিলাম। তেলের উপর লঙ্কা দিয়ে আমি গ্যাসটা আস্তে করে অফ করে দিলাম। কারণ কি না, এরপরে আমি এই দইয়ের সঙ্গে মেশানো মশলাটা দেবো, এই জন্য আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। কারণ গ্যাস থাক জ্বললে গরম গ্যাসের মধ্যে, গরম তেলের মধ্যে যদি আমি দইটা দিই, আমার দইটা কেটে যাওয়ার চান্স থাকবে। তো আমি এবারে কি করলাম, তেলের ওপরে গরম মশলা দিলাম, মানে গরম মানে এলাচ দিলাম, আর দিলাম কি জিরে ফোড়ন, কিন্তু এর মধ্যে লবঙ্গ না থাকার জন্য দিতে পারিনি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই মশলা পেস্ট। এই মশলা পেস্টটা, এর মধ্যে আমার রসুন আছে, আমার আদা আছে, দই আছে, টক দই আছে, আর একটু পেঁয়াজ আছে। তো বন্ধ করে দিয়েছি। তো এই গরমের মধ্যে এটাকে আরেকটু ভালো করে একটু নেড়ে নেই, আর একটু নাড়া হয়ে গেলে তারপরে যাতে দইটা ফেটে না যায় এর জন্য আমি এর মধ্যে একটু অ্যাড করে দেব নুন। একটু নুন অ্যাড করে দেবো, কারণ নুনটা আমার এখানে দেওয়া নেই। আমি অন্যদিন দইটা টক দই ফেটানোর সময় নুন দেই, কিন্তু আজকে নুন দেইনি বলে এখানে একটু নুন দিলাম। তো একটু ফেটিয়ে নিই, ফেটিয়ে নেওয়ার পর আরেকটু পরে আমি আসছি। তো গ্যাসটা আবার আমি জ্বালালাম, কারণ ঠান্ডা প্রায় হয়ে এসছে, আর তারপরে দইটা আমার অলরেডি ফেটেও যায়নি, মশলাটা আমার সুন্দরই আছে। তো এবার এর মধ্যে আমি আস্তে আস্তে নুন দিয়ে দিয়েছি, লঙ্কাটাও দেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে আমি কি দেবো পরপর দেখো, এর মধ্যে আমি একটু হলুদের গুঁড়ো দিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলাটা দিলাম। তো ফ্লেমটা কমানো থাক, একটু কষা হোক, এটা আরেকটু কষা হয়ে গেলে তারপরে এর মধ্যে কাশ্মীরি লঙ্কা দিয়ে মাছগুলো আমি সাজিয়ে দেবো। অলরেডি এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এইটা হচ্ছে গিয়ে আমার পুঁই ডাঁটার যেটা তরকারিটা, কুমড়ো পুঁই ডাঁটা আর কচু দিয়ে যেটা করব, কচু বা আমরা যেটাকে কচু বলি, কচুর মুখী বলি, অনেকেই সেটা কি বলো বলো তো, তোমরা অনেকেই বলো গাঁটি কচু। সেই গাঁটি কচু, কুমড়ো আর পুঁই ডাঁটা দিয়ে তরকারিটা এখানে বসাবো। তো অলরেডি আমার তেল গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো একটু পাঁচফোড়ন, পাঁচফোড়ন একটু দিলাম।
এবার পাঁচফোড়ন দেওয়ার পর এখানে একটু আদা লঙ্কা বাটা আছে, খুব অল্পই দিলাম, কারণ এটাতে আমি একটু সর্ষে বাটা দেবো বুঝতে পারছো। তো অলরেডি মশলাটা ফুটছে, তো এর মধ্যে একটু আমি লঙ্কা বাটা বাকি যেটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। এবারে এখানে আমার যেটা আমার ফ্রাই প্যানের মধ্যে যে কুমড়ো কচু আর পুঁই ডাঁটাটা যেটা ভাঙা ছিল সেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। অলরেডি দিয়ে দিয়েছি, ঢাকা দেওয়া থাক, মজে এলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব অন্য মশলা আর একটু জল। তো এটা এখানে দই মাছটা দেখো জাস্ট ক্রিমি ভাবটা হয়েছে, একটুও কিন্তু আমার টক দইটা ফেটে যায়নি, কারণ আমি টক দইটা দেওয়ার পর এটা বন্ধ করে দিয়েছিলাম। তো এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কা দেবো, আর একটু কাশ্মীরি লঙ্কা নিয়ে আসি। তো দই মাছে দেখো অলরেডি তেল ছেড়ে এসেছে মশলাটা থেকে। এবার এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এটা মনে রাখতে হবে, এটা আমার কিন্তু চার টাইমে মানে চার বেলার তরকারিটা হচ্ছে এটা। আমি যে মাছটুকু নিয়ে এসেছিলো তোমাদের জামাইবাবু সবটাই আমি একটা করে রেখে দিলাম, কারণ এই মাছের দই মাছ ছাড়া আর কিছু তেমন ভালো লাগবে না। যে মাছটা নিয়ে এসেছে এটা একটা দই মাছেরই মাছ। এবারে এর মধ্যে আমি একটু মিষ্টি দেবো, গুঁড়ো গুড় যেমন দেই আমি দেবো, কারণ টক দই ছিল, মিষ্টি একটু মিষ্টি দই হলে আমার এটা দেওয়া লাগতো না, যেহেতু আমার এটা টক দই তো সেই জন্য আমাকে একটু গুড় দিতে হয়েছে। তো অলরেডি আমার এটা হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি আমি দিয়ে দেবো আমার এই যে বাটিটা ধোয়া, দই বাটিটা ধোয়া জলটা এর মধ্যে মিশিয়ে দিলাম। আরেকটু জল দেবো, কারণ পরবর্তীকালে কাই নিয়ে খুব সমস্যা হয়, মারাত্মক সমস্যা হয়, থাকে না তো মাছের কাই নিয়ে, তখন খুব প্রবলেম। তখন লাস্টের দিনের মাছটা আবার আমাকে আবার আলাদা করে কালিয়া বা সর্ষে বাটা দিয়ে একটা তেল ঝাল আবার আমাকে করতে হয়। এটা মাথায় আমি মেহেন্দি করেছি আজকে, এই যে মেহেন্দি লাগিয়েছি। তো এই তো একটুখানি এটা ফুটে যাক, এইটা ফুটে গেলে তারপরে এর মধ্যে আমি দেখাবো আর মাছটা মাছগুলো আমি এর মধ্যে অ্যাড করব। তো আসি এখন। তো অলরেডি আমার ফুটছে, তো এর মধ্যে আমি আস্তে করে মাছগুলো শুইয়ে দেবো, আস্তে করে মাছগুলো শুইয়ে দিব। তারপরে কীরকম হচ্ছে আবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। মাছগুলো দিয়ে দিয়েছি, ফুটুক। আর এখানে আজকে আমি একটু একটা এক্সপেরিমেন্ট করবো, এক্সপেরিমেন্ট ঠিক না, পুঁই শাকগুলো নেই, এটা অনেক দিন হয়ে গেছে, পুঁইয়ের ডাঁটাগুলো বহুত দিনের পুরনো হয়ে যাওয়ার জন্য আমি কি করবো বলো তো, এর মধ্যে একটু কলমি শাক দিয়ে দেবো, যা হবে হবে, দেখা যাক কী হয়। আমি এর মধ্যে একটু কলমি শাক অ্যাড করে দিচ্ছি।
এই তোমাদের জামাইবাবু শুনে বলছে ইস কি যে করছে। আরে কি করবো বলো, একটা সবজিটা করতে হবে। আর এর মধ্যে কি বলতো, শাক একটু না দিলে ভালো লাগবে না। শুধু ডাঁটা আর কুমড়োগুলো আমার দিকে তাকিয়ে বলছে মৌ আয় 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 আয়, মৌ আয় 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 আয়, হাত ছাড়িয়ে দিচ্ছে। তো পুঁই ডাঁটা, কুমড়ো আর কলমি শাক মিশিয়ে দিয়েছি এতে একটু। তো এই পুঁই ডাঁটা, কুমড়ো আর কলমি শাক দিয়ে যে তরকারিটা হলো, তাতে কি করছি বলতো, চিনিও দিয়ে চিনি না মানে গুঁড়ো দিয়ে দিয়েছি, শুকনো গুড়টা অলরেডি আমার দেওয়া হয়ে গেছে, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি, আর চেহারাটা একটু ভালো হওয়ার জন্য হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি, আর একটু সর্ষে বাটা, ব্যাস এটা এর মধ্যে গুলে আর একটু জল দিয়ে দেবো। হয়ে গেল রান্নাটা আমার হয়ে এসছে। তো একদম বড় করে করে ফেললাম রান্নাটা, কারণ অনেক দিন ধরে আমার এই পুঁই ডাঁটাগুলো থেকে গেছিলো, বুঝেছো? তো পুঁই ডাঁটাগুলোকে যে করে হোক আমাকে ব্যবস্থা করতে হবে, তার জন্য একটুখানি। আর পুঁই ডাঁটাগুলো শুকিয়ে গেছে বলে ওগুলোকে ফেলে দিয়েছি, আর তার জন্য আর একটু কলমি শাক ছিল এর সঙ্গে মিশিয়ে দিলাম। দেখা যাক কীরকম হয়, একটা এক্সপেরিমেন্ট তো চলেই গেই না। তো দই মাছ আর পুঁই ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে কলমি শাকের ঘন্ট আমার রেডি হয়ে গেল। বেশি করলাম না, দুটোই করেছি, বেলা অনেক হয়ে গেছে। সকালে একটু অফিসের কাজ ছিল, বসে বসে একটু ফোন টোন করতে হয়েছে, ফলে একটু বেলাটা বেশি বেড়েই গেছে। দই মাছ যেমন করি সে একই, তবে আজকে কিন্তু আমি যেভাবে গরম মশলার মধ্যে লবঙ্গটা ফোড়ন দিই, আজকে একটাও লবঙ্গ নেই, তার জন্য এলাচি ফোড়ন দিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি এলাচ দেওয়া যায় না, এটাতে লবঙ্গই ফোড়ন দিতে হয়। তো যাই হোক, একদম তিন চার দিনের করে নিলাম। মাছটা যেটা নিয়ে এসছে পুরোটাই দই মাছ করে রেখে দিলাম, কারণ এই যা মাছ, এই মাছ দই মাছ ছাড়া অন্য কিচ্ছু খাওয়া যাবে না। তো অলরেডি দই মাছ করে রেখে দিলাম। তো আর কী করে কী করছি সবই তো Mukhorochok চ্যানেলে, আমার চ্যানেলে তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার ভালো মন্দ, আমার হাসি কান্না সব কিছু। তো তোমরা Mukhorochok চ্যানেলটা দেখো, ভালোবাসো, আর সবাই মিলে সাবস্ক্রাইব করো, কমেন্টস করো, আর লাইক দাও। তো বাই। এটা একটা মাথা দিয়ে আজকে বার করলাম, মাথা দিয়ে বার করলাম না, কষ্টের কাজ কি করব বলো। একটুও পুঁই শাকের মধ্যে, মানে পুঁই ডাঁটার মধ্যে কোনো শাকই নেই, শুধু ডাঁটিগুলো পড়ে রয়েছিল। তো তার মধ্যে কুমড়ো দিয়েছি, পুঁই শাকটা ডাঁটাগুলো দিয়েছি, এবং তার মধ্যে মিশিয়ে দিয়েছি কচু, যেটাকে আমরা বলি গাঁটি কচু, সেটা দিয়েছি। তারপরে চিন্তা করলাম এ বাবা এরকম কাঠি কাঠিগুলো খাবো, তো কী করলাম, অনেকটা কলমি শাক ছিল কাটা, তো কলমি শাককে আজকে না ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি কলমি শাকটা। তো একটু চেক মানে চেক করে দেখলাম খারাপ হয়নি। তো তার মধ্যে একটু সর্ষে বাটা দিয়েছি আর একটু শুকনো গুঁড়ো দিয়েছি। তো কেমন করে করলাম যদি দেখতে চাও আমার একটু Mukhorochok চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক দাও, ভালোবাসো। বাই, ভালো থেকো সবাই।